ভাই কি ভাই এটা কি
হ্যাঁ ভাই, এটা ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি?
হুম, হ্যাঁ হ্যাঁ, পাইকারি দুশো আশি টাকা পিস।
এগুলো কি পাইকারি দেন সারা বাংলাদেশে, গ্রামগঞ্জে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দুইশো আশি টাকা পিস।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। কি ভাই উড়াইতে আছেন? কি ভাই Bubble উড়াইতে আছেন?
এটা কি ভাই? Bubble, bubble, bubble. হ্যাঁ ভাই, শুধুমাত্র একশো তিরিশ টাকা পিস।
আরে ভাই বাচ্চা মতো বাবল উড়াইতে আছেন? হ্যাঁ, কত ভাই এগুলো?
কি করুন ভাই, পোলা ফাইটের খেলনা, এটা তো আমাদের বিক্রি যখন করি তারপরে এটা তো ইয়া করতে হইবই।
একটু উড়াইও দেখেন না।
হ্যাঁ, শুধুমাত্র একশো তিরিশ টাকা পিস।
কত টাকা ভাই? একশো তিরিশ টাকা না?
জি জি,
আমার বাড়ি একবারে ভাই জঙ্গলে ভাই।
হোক জঙ্গলে যেখানে হোক পাঠানো যাবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র পাইকারি দুশো আশি টাকা পিস।
পাইকারি না?
জি জি
যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন।
জি জি, শুধু হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বাচ্চাদের খেলনা আছে?
এই যে একটা আকর্ষণীয় জিনিস, একদম আপডেট কালেকশন, ফ্লাইং বল, শুধুমাত্র তিনশো বিশ টাকা পাইকারি, শুধুমাত্র তিনশো বিশ টাকা পাইকারি, হোলসেল।
হুম হুম, পাইকারি না, হোলসেল। যারা হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি, শুধুমাত্র হোলসেল পাইকারি তিনশো বিশ টাকা।
জি।
তারপরে তারপরে এই যে এগুলো আছে, ঘোড়া আছে, ঘোড়া আছে, ড্রাগন আছে, হাতি আছে, খরগোশ আছে, এগুলো হলো শুধুমাত্র দুশো আশি টাকা পিস। এই যে আপনার গাড়িটা আছে, মিউজিক সিস্টেম গাড়ি, একশো পঁচিশ টাকা পিস। তারপরে এই যে রিমোট হেলি আছে, আরসি রিমোট হেলি, এটা হলো শুধুমাত্র তিনশো নব্বই টাকা পিস। এই যে গাড়ি আছে, ভাইরাল গাড়ি, কনসেপ্ট ভাইরাল গাড়ি, এটা হলো শুধুমাত্র চারশো সত্তর টাকা পিস, শুধুমাত্র চারশো সত্তর টাকা পিস।
আর এই যে ফ্যানগুলো দেখছি বিভিন্ন প্রাইজের, কত থেকে শুরু?
এই যে ফ্যানগুলো আছে, বিভিন্ন দামের ফ্যান আছে, এগুলো হলো আপনার পঁয়ষট্টি টাকার থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত।
আচ্ছা, হুম,
মালগুলো খুব রানিং মাল, পঁয়ষট্টি টাকা থেকে একশো চল্লিশ টাকা পিস।
আমি ভাই নতুন ব্যবসা করতে চাই ভাই,
জি ভাই করেন, সমস্যা নাই, আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব সাপোর্ট দেওয়া হবে ভাই।
সাপোর্ট দিবেন তো?
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
কত করে এগুলো ভাই?
শুধুমাত্র দুইশো আশি টাকা পিস পাইকারি।
পাইকারি না?
জি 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 থেকে শুরু করেন।
দুশো আশি টাকা ভাই।
হ্যাঁ, এই যে আছে বাচ্চাদের একটি শিক্ষণীয় আইটেম, এগুলো হলো জ্ঞান বক্স, বাচ্চাদের শিক্ষণীয় আইটেম, খুবই আকর্ষণীয় জিনিস, খুবই রানিং মাল।
জি। হুম
শুধুমাত্র এই যে বড়টা হলো শুধুমাত্র একশো পঁচিশ টাকা, আর ছোটটা হলো একশো দশ টাকা।
হুম হুম
বড়টা একশো পঁচিশ, ছোটটা হলো একশো দশ, শুধুমাত্র হোলসেল।
হুম
বাচ্চাদের শিক্ষণীয় আইটেম অনেক কিছু আছে এটাগুলোর ভিতরে, শুধুমাত্র একশো পঁচিশ আর হলো একশো দশ টাকা পাইকারি।
হুম। ভাই খরগোশে কি ভাই মিউজিক দেয়
এই যে মিউজিক হইতে আছে, গান গাইতে আছে, চলতে আছে।
তাই না?
জি,
দারুণ একটা কালেকশন, হ্যাঁ
হুম, একদম আপডেট, দুইশো আশি টাকা পিস মাত্র।
একবারে আপডেট। হ্যাঁ, দুশো আশি টাকা পিস পাইকারি।
জি পিস। জি
পাইকারি নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।
জি ভাই,
এগুলো তো একবারে নতুন কালেকশন না ভাই?
একবারে আপডেট কালেকশন, শুধুমাত্র দুইশো আশি টাকা পিস।
দুশো আশি টাকা পিস পাইকারি।
জি জি জি,
যারা নেবেন যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। কি ভাই রনি ভাই, কি এটা ভাই?
হ্যাঁ ভাই, এটা হাতি, হাতি ভাই, হাতি।
হাতি?
হ্যাঁ
ওরে ভাই রে ভাই, হাতির তো কান বড় ভাই।
হ্যাঁ, শুধুমাত্র দুইশো আশি টাকা পিস পাইকারি।
হ্যাঁ, বিশাল হাতি। পাইকারি না?
হ্যাঁ হ্যাঁ জি,
দুশো আশি টাকা পিস পাইকারি। যারা নেবেন যোগাযোগ করবেন। এগুলো একশো পিস নিয়ে যদি আমি ঘুরে ঘুরে বিক্রি করি প্রতিদিন তো ভালো টাকা আয় করতে পারবো।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই করতে পারবেন।
হ্যাঁ, কত করে এগুলো?
শুধুমাত্র একশো চল্লিশ টাকা পিস, শুধুমাত্র একশো চল্লিশ টাকা পাইকারি।
এটা কি ভাই?
এটা হলো কেক কাজ, শুধুমাত্র তিনশো বিশ টাকা। চকবাজার রনি স্টোর, চকবাজার রনি স্টোর।
শুধুমাত্র তিনশো বিশ টাকা পিস। চকবাজার রনি স্টোর, সবাই আমন্ত্রিত, কেকটাস নিয়ে যান, মাত্র তিনশো বিশ টাকা পিস। ফ্লাইং বল, হ্যাঁ হ্যাঁ, ফ্লাইং বল, হ্যাঁ ফ্লাইং বল।
ফ্লাইং বল না? হ্যাঁ, ফ্লাইং বল এরকম খালি ঘুরবে,
এটা আপনি মারলে ফেরত আসবে, যেদিকে মারেন ফেরত আসবে।
ফেরত আসবে না, তাই না?
জি জি জি, মারলেই ফেরত আসবে।
ওরে ভাই রে ভাই, ফ্লাইং বল কত ভাই এটার দাম?
ফ্লাইং বল, ফ্লাইং বল, হ্যাঁ। এটা শুধুমাত্র শুধু শুধুমাত্র দুই তিনশো বিশ টাকা, শুধুমাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
হুম হুম ফ্লাইং। আপনার এই যে চায়না ডল, বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস, এই ডলগুলো আছে শুধুমাত্র একশো পাঁচ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ টাকা।
অনেকগুলো আইটেম আছে এগুলোর ভিতরে, শুধুমাত্র একশো পাঁচ টাকা পিস, শুধুমাত্র একশো পাঁচ টাকা।
হুম হুম।